আমার খালি মনে হয়, আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বা যদি পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা।
হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা সরকারি কাজ পরিচালনার দায়িত্ব পেতাম, জীবন দিয়ে কাজ করতাম। কথাগুলো একসময় আমাদের সকলের প্রিয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যারের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর জাতি যখন নতুন স্বপ্ন দেখছে, তখন তিনি দায়িত্ব পেলেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের। কিন্তু প্রশ্ন হল, সেই জীবন দিয়ে কাজ করার প্রতিশ্রুতি আজ বাস্তবে কতটা প্রতিফলিত হচ্ছে? ক্ষমতার পালাবদল হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু আমাদের রেমিটেন্স যোদ্ধাদের ভাগ্যের কি কোনো পরিবর্তন হয়েছে? যেই মানুষটি একসময় সরকারের ভুল ধরিয়ে দিতেন, আজ তিনি নিজেই চালকের আসনে। প্রবাসী ভাইবোনেরা আশা করেছিলেন এবার অন্তত তাদের ভোগান্তি শেষ হবে, কিন্তু বাস্তবতা আজ বড্ড কঠিন, বড্ড নির্মম। আজ প্রবাসীরা প্রশ্ন তুলছেন, তাদের অভিযোগের তালিকাটা বেশ লম্বা। এক, এয়ারপোর্টে হয়রানি। এখনও এয়ারপোর্টের ভেতরে সাধারণ প্রবাসীদের সাথে অপেশাদার আচরণ করা হচ্ছে। যেই রেমিটেন্সে দেশ চলে, সেই রেমিটেন্স যোদ্ধারাই নিজ দেশে পরবাসীর মতো সম্মান পাচ্ছেন। দুই, লাগেজ কাটা ও চুরি। এখনও লাগেজের তালা ভাঙা হচ্ছে, মূল্যবান জিনিস চুরি হচ্ছে। প্রবাসীরা রক্ত পানি করা পয়সায় পরিবারের জন্য যা আনেন তা অক্ষত অবস্থায় বাড়ি পৌঁছতে পারছেন না। তিন, বিমানের টিকিটের আকাশচুম্বী দাম। সিন্ডিকেটের দাপট কি কমেছে? বিমানের টিকিটের দাম এখনও সাধারণের নাগালের বাইরে। চার, ভিসা সিন্ডিকেট ও লেবার সমস্যা। বিদেশের মাটিতে ভিসা নিয়ে জটিলতা, কাজ না পাওয়া এবং দূতাবাসের অসহযোগিতা, এই সমস্যাগুলো এখনও জিইয়ে আছে। হাজারো প্রবাসী আজ বিদেশে মানবেতর জীবনযাপন করছেন। স্যার, আপনি বলেছিলেন সরকারি দায়িত্ব পেলে মানুষের জন্য জীবন দিয়ে কাজ করবেন। আজ আপনি দায়িত্বে, কিন্তু প্রবাসীদের এই হাহাকার কি আপনার কানে পৌঁছয় না? দুর্নীতির যেই জঞ্জাল সরানোর কথা ছিল, তা কি আদৌ সরেছে, নাকি ক্ষমতার চেয়ারে বসলে সব প্রতিশ্রুতি ফিকে হয়ে যায়? আমরা কাউকে দোষারোপ করতে চাই না, আমরা শুধু সমাধান চাই। আসিফ নজরুল স্যারের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনার পুরনো সেই স্পিরিট, সেই তেজ আমরা আবারও দেখতে চাই। প্রবাসীদের চোখের পানি মুছে দিন, সিন্ডিকেট ভাঙুন, প্রমাণ করুন যে আপনি আসলেই কথা এবং কাজে এক। প্রিয় দর্শক, আপনিও কি একজন প্রবাসী বা আপনার পরিবারের কেউ কি প্রবাসে থাকেন? বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের মতামত কি? আসিফ নজরুল স্যার কি তার কথা রাখতে পেরেছেন? কমেন্ট করে জানান আমাদের। ধন্যবাদ।